5 বছর আগে ঘটে যাওয়া কিছু ঘটনা।
সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো চলো, চারিদিকে মাইক চলছে, তো বেশি কথা বলা যাবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, চলো, এখন গরমের দিনে তো মানে ঠান্ডা ঠান্ডা মানে অনেকটা যেন আরাম। তো চলো, এখন কুলফি এসছে, তো কুলফি খাবো। তো আজকে মটকা দোকান এসছে, চলো বাড়ির সামনে সবার জন্য মটকা কিনবো। তোমরাও সবাই খেতে চাইলে চলে আসো।
যেই মালাই দোকান দেখতে পেয়েছে কিরণকে, দেখো দেখো কিরণ কীরকম দোকান থেকে ছুটতে শুরু করেছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমি জানি কি বলতো, সবার জন্য মটকা নেব। আর ওরা দেখো বাচ্চারা সাইডে একজন যেই পেপসি কিনছে, ওরাও বলছে আমরা পেপসি নেব। তো তাই ওরা তিনজন কিন্তু পেপসি নিল। আর কিরণ দুষ্টুমি করছে, পেপসি নেবে, পেপসি দিতেই হবে, বাচ্চারা যেটাই চাইবে সেটাই দিতে হবে, না হলে কিন্তু তুমি যে কিছু কিনে দেবে তো ওরা সেটাতে খুশি হবে না। তো দেখো কতটা খুশিতে ওরা খাচ্ছে। তো যাই হোক, আর আমি, কিরণের বাবা আর কিরণের বড় দিদি কিন্তু মটকা নেব। আমি কিন্তু সবার জন্য নেব বলে এই জায়গাটা হাতে করে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, ওরা যখন নিল না, তো আমাদের তিনজনের জন্য নিয়ে নিই। তো মটকা খেলে হবে, বাড়ির রান্নাবান্নার কাজেও তো যেতে হবে। তো আমি নিয়ে নিলাম, বড় মেয়ে নিয়ে নিল, আর ওর বাবা যেহেতু দোকানে, ওর বাবাকে আমি একটা মটকা বাড়িয়ে দিয়ে আসবো।
এখন ডাল হয়ে গেছে, তো ডালটা নামিয়ে নেব। আজকের নিরামিষ হবে, তো কারণটা কি তোমরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে। আর চলো এখন কিন্তু শুক্তো রান্না করব। তো তেতোর জন্য কয়েকটা নিম পাতা নিয়ে এসেছি। এখন নরম নরম নিম পাতা তো খুবই ভালো লাগে, তো দেখতে থাকো। তো শুক্তো কমপ্লিট হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর কড়াইটা ধুয়ে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে নিরামিষ টক রান্না করব। যেহেতু নিরামিষ এখন গরমের সময় তো ভালো লাগবে টকটা। তো রাঙা আলু ছিল, ঢ্যাঁড়স ছিল আর টমেটো দিয়ে, আর সঙ্গে কিন্তু একটা আমসি দেব।
তো এখন আমার টকটা কমপ্লিট হয়ে গেছে, চলো।
এরপর বেশ কিছুক্ষণ তোমাদের ভিডিও দেওয়া হয়নি। এরপর বিকেলবেলা বেরিয়ে পড়লাম, একেবারে কোথায় দেখো সাজুগুজু করে কোথায় চলে এসেছি, হঠাৎ করে আগমন কোথায় তো তোমরা দেখলে তো তবে বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। 5 বছর আগে ঘটে যাওয়া কিছু ঘটনা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা পুরো ঘটনা খুব মন দিয়ে শুনবে, না হলে বুঝতে পারবে না যে হঠাৎ করে আমার জীবনে কি হয়েছিল, কি করে কিরণ এলো, অনেক অনেক কিছু। তো সব কিছু শোনার আগে কিছু মনোরম সুন্দর দৃশ্য তোমরা দর্শন করে নাও। তো আজকের আমাদের এখানে খেজুরিতে কি বলতো 14 মাদল উৎসব হচ্ছে। তো ওই উৎসবের আজকের এখানে যে ভগবান গোবিন্দকে নিয়ে যাওয়া হয়েছে সেই আনন্দ উপলক্ষে হরিনাম সংকীর্তন করে সবাই রাস্তাতে নাচতে নাচতে চলছে।
তো তোমাদের এবার বলি, আজকের যে আমি এখানে এসেছি তোমরা দেখছো, তো তোমাদের আগেই বলেছি এটা কোথাকার অনুষ্ঠান, তো আমাদেরই পাশাপাশি। তো যাই হোক, ঠিক এইভাবে 5 বছর আগে আমি এখানে এসেছিলাম। তো তখন এসেছিলাম অবশ্য খালি হাতে, কিন্তু যাওয়ার সময় অনেক কিছু নিয়ে গেছি। আর অনেক কিছু নিয়ে গেছি বলে যে আজকের দিতে এসেছি সেটা নয়, আজকে শুধু আমার মনটাকে একটু শান্তি করার জন্য এখানে এসেছি। কারণ ভগবান আমাদেরকে দেয়, আমাদের কাছ থেকে কিছু নেয় না। শুধু একটাই জিনিস, ভক্তিটুকু চায়, যেটা আমরা কথা দিয়ে এসেছিলাম কিন্তু সেই মতো কথা রাখতে পারিনি। তো যাই হোক, চলো, কথা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, আর তোমাদের বিষয়টা পুরো না বললে তোমরা কিভাবে বুঝতে পারবে বলো? তো চলো এখানে ভগবান দর্শন করো। তো আজ থেকে প্রায় 5 বছর আগে আমি যখন এসেছিলাম, তখন ঠিক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার যে কিভাবে চোখের জল পড়ছিল তোমাদের বলতে পারবো না। 3 মেয়ে নিয়ে কত কথা শুনতে হয় সে তো যাদের আছে তারা জানে। তো চোখের জল ফেলছিলাম আর ভগবানকে বলছিলাম, আমি যে কী পাপ করে এসেছিলাম তার শাস্তি কি এইভাবে আমাকে দেবে ভগবান? খুব কাঁদছিলাম, তবে কারুর কাছে প্রকাশ করিনি। তবে ওখান থেকে যে চলে এসেছিলাম আর ভগবান যে আমার কান্না শুনছিল আর বুঝতেও পেরেছিল, আমার কোল ভরে আঁচল ভরে দিয়েছে। তো তোমরা তো সেটা দেখতে পাচ্ছ। তো ভগবান রাধা গোবিন্দ আমাকে কি দিয়েছে, কিছু দেয়নি এমন না, আমি সব দিক দিয়ে আজকের ভরপুর। তো কাঁদছিলাম আর আরতি দর্শন করছিলাম। তারপর আরতি শেষে দেখলাম যে বাতাসা হরিলুট হচ্ছে। তখনই আমি কাঁদতে কাঁদতে বলছিলাম যে একটা পুত্র সন্তান পেলে তার ওজনই তোমার কাছে একদিন বাতাসা হরিলুট দেব। তো 5 বছর আগের ঘটনা। তারপর কিরণ সোনা আসে, আর কিরণের বয়স এখন 2.5 বছর হয়ে গেছে, 2.5 বছরেরও বেশি। তো এখন সিদ্ধান্ত নিয়েছি যে কিরণের মানসিকটা এখন শোধ করা উচিত, তাই এখানে চলে এসেছি। তো ভগবান দুহাত করে দিয়েছে, কিছু তো দিতে পারলাম না, শুধু ভক্তি ছাড়া ভগবানকে দেওয়ার মতো কিচ্ছু নেই। তো আজকের এসেছি।
তোমাদের হয়তো গল্প বলে মনে হবে, কিন্তু 5 বছর আগে সেই যে বুক ফাটা যন্ত্রণা তোমাদের কাছে কতটা প্রকাশ করতে পারছি বা কতটা বোঝাতে পারছি আমি জানি না। সেদিনের সেই যন্ত্রণা প্রত্যেকটা মা যারা আমার মতো সেই মায়ের বুকে বাঁধে, সেই মাই বুঝতে পারবে যে সেদিনের যন্ত্রণাটা কতটা। যাই হোক, সবার কাছে একটাই অনুরোধ করব, আমার রাধা গোবিন্দের কাছে তোমরা প্রার্থনা করো কিরণ সোনা যেন মাথা উঁচু করে সুস্থ সবল হয়ে সবাইকে সম্মান দিয়ে, ছোটদেরকে ভালোবাসা দিয়ে এই পৃথিবীতে বাঁচে, ভগবানকে ভক্তি শ্রদ্ধা করতে পারে। তো তোমাদের আজকের গল্প বলে মনে হবে হয়তো, কিন্তু না গো, সত্যি বলছি, সেদিনের সেই কষ্ট যন্ত্রণাটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো যাই হোক, তোমরা ভগবান রাধা গোবিন্দের ইচ্ছে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাইবো। আর আমার কিরণ সোনা আমার বাচ্চাদের মতো সন্তানদের জন্য মঙ্গল কামনা করি। প্রত্যেক মায়ের কোলে যেন সন্তানরা মাথা উঁচু করে মায়ের কোল আলো করে থাকে, এইটুকু প্রার্থনা করি। তো চলো আজকে সবাই গোবিন্দ দর্শন করলে, তো গোবিন্দ দর্শন তো শুধু করলে, আমি ফার্স্ট থেকে এসেছি, যেহেতু বাতাসা হরিলুট দেবো, এই জন্য এখন ফাঁকা বলে তোমাদের এত সুন্দর করে দেখাতে পারছি। আর ওইদিকে দেখো আরতি তো শুরু হয়ে যাবে, আর সবাই একে একে জোট হয়ে উঠছে। তো 5 বছর আগের ঘটনা তোমাদের কাছে বলে আজকের মনটা অনেকটা হালকা হলো। তো 5 বছর আগে আরতি দর্শনটা পুরোটাই আমার চোখের জলে ভরা ছিল, আর আজকের আরতি দর্শনটা অনেকটা অনেকটা আনন্দের, যেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকের এই আরতি মাত্র শুরু হবে, সবাই মন্দিরে উঠবে, তো এই জন্য ভক্তদের মাঝে দিয়ে একটা আকর্ষণভাবে ওরা আসছে, মন্দিরে প্রবেশ করবে। তো চলো দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো থাকো নিজেদের পরিবার নিয়ে। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে নতুন কোনো ব্লগ ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি।